রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফের উপরে একটা দৃশ্য দেখাবো, অলৌকিক একটা বিষয়। তো এটা যেন অপেক্ষা করেন নামাজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা? গত দুদিন ধরে খুবই ইচ্ছে হচ্ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে গিয়ে নামাজ, ফজরের নামাজটা পড়া এবং নামাজের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফের খুব কাছ থেকে নবীজিকে সালাম জানানোর ইচ্ছে খুবই হচ্ছিল।
তিনশো ষোলো আট নম্বর ওইদিকে, এটা তিনশো ষোলো না, তিনশো আট নম্বর হয়েছে। খালি আট তাহলে সামনে, একদম সামনে ফ্রন্ট সাইডে।
তাই আজকে রাতে চলে গেলাম মসজিদে নববীতে ফজরের আগ মুহূর্তে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি মসজিদে নববীতে। কিছুক্ষণ পরে আজান দিবে, তো আজানের পরে আপনাকে একটা দৃশ্য দেখাবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফের উপরে একটা দৃশ্য দেখাবো, অলৌকিক একটা বিষয়।
তো যাওয়ার পর দেখলাম না, এখনও ফজরের আজান হয় নাই। তো ভাবলাম আজকে ফজরের নামাজটা পড়বো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাবো এবং আপনাদেরকে একটা অলৌকিক একটা বিষয় দেখাবো যে মসজিদ মসজিদে নববীর আশেপাশে আপনারা অনেকগুলা মসজিদ দেখবেন।
তো এটা যেন অপেক্ষা করেন। দেখেন কতগুলো কবুতর এই মসজিদের উপরে এবং অনেক।
এই মসজিদের ছাদের উপরে মিনারগুলাই হাজার হাজার কবুতরগুলা পায়খানা করতেছে, নোংরা করতেছে, মানে অপরিষ্কার করতেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার শরীফের উপরে কোনো কবুতর বসবো তো দূরের কথা, কাছেই থাকে না। সুবহানাল্লাহ।